ছোট তরমুজ এত মিষ্টি হয় না, পাঞ্চাই হয়।
প্রয়োজনে কুইতাও মুদ বাই করবো, তাও তোর তরমুজ খাওয়া বন্ধ করবো আমি।
দে দে তুই দে। আরে গন্ধ রে,
হাই রে হাই, তরমুজের দাম বাইরে গেছে দেখছে না? এখন রোজ আইছে তাই তরমুজের দাম এত বাড়ানো লাগবো। এই একটা তরমুজ কিনলাম কুত্তুরি টাকা নিল। হাই রে হাই, এত তরমুজের দাম, আর তো ভাল লাগে না। মেয়ার বাড়ি এই তরমুজ আমি নিয়ে যাবো। ফোন দিল কেন আবার? হ্যালো, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আরে আর কইও না, এই যে বাজার একটা দরকারে গেছিলাম, তরমুজ কিনবার গেছিলাম, আমার আর ভাল লাগতেছে না। আর জানো কি, এই গরমের ভিতরে তরমুজের রস খাওয়া এত মজা, আমার তো খুব ইচ্ছা করলো, তার জন্য তো আমি আইলাম তরমুজ খাবার নিগে। তরমুজের রস এত মজার মজা, আমার তো খাইতে খুব ভালো লাগে, তার জন্য তো একটা তরমুজ কিনছি। খুব মজা করে আমরা আমরা মানে তুমি মেয়ের জামাই মেয়া মিলা খামো, বুঝছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কি? আরে কও, তোমার কথা বোঝা যায় না। হ, বাজারের উপর দিয়ে তো আসমু। উ আ উ আ উ আ
কি ব্যাপার? না বুঝতেছি না, তরমুজ কোনে? এটা কি বাজে? দে তো টান দে দেখি। এই মিয়া, আপনি কি করেন? হ্যাঁ ডরাই গেছি গা।
এই তুই এটা কি করলি? হ্যাঁ, এমনিতেই তোর ভাবি সন্দেহ করে, আর তুই আজকে একেবারে গালে আলাইলি।
এই এই বেড়া, তুই দাঁড়ানোর জায়গা পাইলি না? আমি তো তরমুজ নিয়ে হাত পাচ্ছি। হ্যাঁ আমি তোর জানি না যে তরমুজ আলি গেছে গা, তুই গিয়ে নিয়ে এনে হারাইলি। তাই তো কই তরমুজ ঠাস করে তো ছোট হইলো কিবা করে। হ্যাঁ
তরমুজ তরমুজ এখানে আইলো কই থেকে? হ্যাঁ, ও আমি তো জায়গা, নাহলে তুই আরো গালে আলাবি।
আরে না, হয়ে গেছে গেছে, আমাদের তরমুজ খাইতে হইব। তরমুজ তো কোনে ভাই, তরমুজ আলি গেল কোনে? না আমার খুঁজে বাই করতে হইব।
দেখ তরমুজটা কিনা ভালো হইছে, ভিতরে মনে হয় অনেক মিষ্টি তরমুজ পাওয়া যাবে, রস বানায় খামো।
আরে চাচি, এত ছোট একটা এতটুকু তরমুজ নিয়ে তুমি কই যাও?
আরে আর কই না, বাজারে তরমুজের যে দাম, ছোট তরমুজ না কিনার পারলাম না। চশমা মুশমা খুলো, একটু চেহারা দিই, ভালো হইতে এখন চেহারা হইছে। শোনো, ছোট তরমুজ কিনছি কারণ টাকা মানে না যায় ছিল, কম আসছিল তো, তার জন্য ছোট তরমুজ কিনছি। আর ছোট তরমুজ নাকি মিষ্টি হইব অনেক, তার জন্য।
চাচি, ছোট তরমুজ এত মিষ্টি হয় না, পাঞ্চাই হয়।
এই, এই, না, না, না।
কি হইলো রে? এই, এটা কেডা? এটা কেডা? আমার তরমুজ।
আরে চাচি, এটা হচ্ছে কি দিহান তরমুজ পাগল।
আরে আয়,
তুমি এই এলাকা দিয়ে না যায় না কি লেগা তরমুজ নিয়ে?
আরে এই রাস্তা দিয়ে যাবো না কোন রাস্তা দিয়ে যাবো? আমার মেয়ের বাড়িতে আমি প্রত্যেকবার এই রাস্তা দিয়েই যাই। আরে আমার নাতির শখের তরমুজ। আরে
তুমি তরমুজ নিয়ে এই রাস্তা দিয়ে কি লেগে গেছো? তুমি জানো না দিহান হলো গিয়ে তরমুজ পাগল। ও এই এলাকায় যেডি তরমুজ গাছ আছে সব থেকে তরমুজ খায়া ফেলে, বুঝছো? ও ইঁদুরের থেকেও বেশি।
আমি যদি আগে জানতাম তাহলে এই রাস্তা দিয়ে আইতাম না। আরে আয় তোর ওই যেটুকু খাইছাও খাই দাও, আমার একটুকু তরমুজ দাও দাও। কি রে কথা কি কান্দে যায় না? হ্যাঁ যেটুকু খাইছস খাইছস, দে ওইটুকু দে দে।
আরে চাচি শুনেন, আরে চাচি ওরে বলে কোনো কাজ হবে না, ওর একটা মামা আছে, ওনার কাছে বিচার দিতে হইব।
আল্লাহ আরো খাইতেছে। হ্যাঁ বিচার তো দিমু দিমু, আমি আমার তরমুজের টাকা টুকু নিয়ে নিমু।
হ্যাঁ চলেন।
চলো খা, যত খাবি খা।
দেখো মামার কাছে বিচার, হ্যাঁ মামার কাছে বিচার দিলে কি হবো? মামা আমার কিছুই করতে পারবো না। যাক যাই দেই তরমুজটা খাইলামই, যাই দেই আর কোনো জায়গায় তরমুজ পেলে মানে খাবো সে মজা করে। আহ
কি ব্যাপার, কে রাসঙ্গে দিল? এই যে তরমুজ পুরে রয়েছে, আর ওটা কি আর দিহান না? ও বুঝতে পারছি, ওই দিহান তরমুজ খাইয়া আর সব সোগলা আমার উপর চেঙ্গা দিছে। কেমন মানুষ যে তরমুজ খায় আমার উপর সোগলা চেঙ্গা দিছে। দাঁড়া, তোর মামার কাছে আমি বিচার দিয়াছি, কেমনে ভাই না যে তরমুজ খায় মানুষের খোসা চেঙ্গা দেয়।
এই যে ওনার মামা।
এই যে কেমন ভাগনা আপনার, হ্যাঁ বিচারটা করেন। আমার তরমুজ আমার নাতি শখ করে আমার কাছে কইছে যে নানি তুমি আমার জন্য একটা তরমুজ কিনে আনো, আমি নিয়ে আইছি এত দামের তরমুজ, আপনার ভাগনা আমার তরমুজ ভাইঙ্গা খাই ফেলাইছে। বিচার করেন।
আচ্ছা আপনি কি আপনার ভাগ্নের কোনো কিছু কিনা খাওয়াইতে পারেন না? হ্যাঁ আপনার ভাগ্নে তো আখাইতে কেন?
মামা একটা বিচার নিয়ে এলাম, আপনার বাইক না দিহান তরমুজ খাইয়া তরমুজের খোসা আমার উপর চেঙ্গা দিছে, এটা একটা বিচার করবেন।
হাই রে হাই, এই কাম করছে। ওই তরমুজটা মনে হয় আমার ডাই, হ্যাঁ আমার ডাই খাই তোর উপরে ফেলাইছে, এটা আমি জানি।
এই আচ্ছা, তো তোমরা হলো আমি বুঝতেছি না, আচ্ছা কেরা মারা গেছে?
কি কি মারা গেছে মানে? এই বড়া আপনি বুঝেন না? হ্যাঁ আপনার বাইক না আমার তরমুজ বাইক খাইছে, বিচার করেন।
এই আস্তে কথা কও, আমি কি কানে কম শুনি? আমি তো কানে ঠিক শুনি। আসলে মারা গেছে কেরা এটা কও। আরে তোমার ছাগল এটা কোন খেতে দিছিলে যে ছুটে যায় মানুষের খেতে যায়? হ্যাঁ ছাগল দেখে রাহারো না।
আল্লাহ, কার কাছে বিচার দিবার এলাম, এই লোকটা দেখে কানে কম শুনে।
আরে কানে কম শুনে না, কানে বেশি শুনে, কিন্তু বিচার দিবার আসলে উনি একটু কানে এরকমই হয়।
ও বুঝতে পারছি, ভাব ধরে ঢং করে না, ঢং ছাড়াইতাছি।
হ্যাঁ।
ওই তোরা চল আমার লগে, দিহান না জেলাই পামু আর বাইন দে তরমুজের দাম আদায় করমু। চল।
হ্যাঁ।
এই আমিও তো যাবো জানাজা পড়বার নাকি।
হ্যাঁ ভাব ধরে না, আমার জানা আছে আপনি কেমন মানুষ।
তাহলে
ওই চল তো, এই চল।
খবর আছে আজকে আমার বাইক না। এই যে বাইকনাটা কইলাম যে তুই মাইসের কাছে জিনিসপাতি কোনো কিছু খাইস না, এই অভিনয় আর কতদিন করুম? এই যে বয়রার অভিনয় কইরে নিয়ে এখন আমার জানে কুলাইতেছে না। হ্যাঁ বাইকনাটারে এখন জিনে পাবো দিগা কতটি খাই, তরমুজ যেরকম খাইয়া মজা লাগে এইরকম করে মাইক দিউ কইরকম করে মজা করে খাই।
ওই দিহান আমার ছেড়ে দে।
সাইরা দিমু। এই দেখ তোর সামনে তোর তরমুজ আমি ভাঙ্গা খামু।
হ্যাঁ? আমার তরমুজ তুই আমার সামনে ভাঙ্গা খাবি, ওইটা আমি মেনে নেবো।
হ্যাঁ মানা নেবে না মানে?
হ্যাঁ
ওই মানবি না কিনে গে, তোর মানা নিতে হইব। এটা দেখছিস কি একদম ফ্রেশ মেরা দিমু বেটা। হ্যাঁ তরমুজ খাবার নিয়ে আবার সবসময় নিয়ে করি আমি যে তরমুজ খোর। হ্যাঁ তুই আমার সামন দিয়ে তরমুজ নিয়ে যাবার পারবি, এটা কেমন তুই ভাবলি?
এই তরমুজ তুই তো জীবনেও খাওয়াবি না।
খাবার তুই আমার লগে চ্যালেঞ্জ করস, ঠিক আছে তোর লগে আমি চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, খা তুই।
আচ্ছা এই তরমুজ আমি খাইয়ে দেখামু। এই দেখ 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 তোর তোর সামনে আমি এখন তোর তরমুজ খামু।
হ্যাঁ
হ্যাঁ
না ওই খাই না, তুই আমার সামনে আমার তরমুজ ভাঙ্গা খাইলি তাই না?
হ্যাঁ
খালি চুড়াই দেখ তারপর তোরে কি করি।
ছুড়াই দেখ না, এই দেখ।
হ্যাঁ দেখছা তাইলে কিবা ঠেকে আমার অন্তরে, কিবা ঠেকে আমার তরমুজ আমার এই বাইন্দা না তুই খাইতাছা।
হ্যাঁ হ্যাঁ তুই আমি বলছিলি না চ্যালেঞ্জ দিলি না যে তোর তরমুজ আমি তোর সামনে খাইতে পারবো না, এই দেখ খাইতেছি না, খারা খারা খাবার পারবো না, নিচে বয়ে বয়ে খাই।
শালার করে শালা, তুই আমার বাইন্দা তরমুজ খাইতাছা, এবার করে তো তুই তরমুজ খাওয়া বাদ দিবি না। কারা তোর উপরে এখন দিমু মুইতে, তারপরে তুই কিবা করে তরমুজ খাস ওটাই দেখবি।
হ্যাঁ কি করে দেখছিস? হুম আরে রে সি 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 সি, আরে কষা রে কদিনের মতো না। হ্যাঁ হেট বেটা, এই থাম, এই এই থাম, এই থাম, এই চাচি।
দেখ এখন কিবা করে তরমুজ খাস খা।
ও চ্যালেঞ্জ দিলি তাই না? চ্যালেঞ্জ দিলি তো, খারা দে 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 দি, তোর কত আছে তুই দে, তোর কত কুলায় আমি তো জানলে তোর মধ্যে দুই খাবো, দে দে বেটা দে
হ্যাঁ ঠিক আছে, মুদ তো শেষ হয়ে গেছে গা, প্রয়োজনে কুইতাও মুদ বাই করবো, তাও তোর তরমুজ খাওয়া বন্ধ করবো আমি।
দে দে তুই দে। তাহলে গন্ধ রে। ঠিক আছে দিলি না, এই দেখ যা খাই যাচ্ছি।
জীবনে এত তরমুজ পাগল দেখছি, কিন্তু তোর নাকাল তরমুজ পাগল দেখি নাই।
হ্যাঁ চুপ থাক, কথা কম কর, খাবার দে।
কি তোর জানি কোন কারণ ওটার উপর আমি মুতছি।
তাই কি হয়েছে, দুই খাইলাম।
এই যে এই যে তোরা কি পাইছ, ধর ধর ভালো করে ধর,
এই বেটা ওঠ,
এই তরমুজ তরমুজ দে।
ওজন ছুটতে হবে।
এই আরে
ওরে এই বাবা বাইন্দা রাখছে কে?
হ্যাঁ এই বান্ধা রাখবো না কি করবো? তরমুজ খাইছি আমার
এই বান্দার কথা পরে এনে তো গন্ধ কিসের?
আলাই মইটা দিছে।
কি কি
হ্যাঁ
এই তাড়াতাড়ি এর চল, চল আজকে বিচার হবো, তোর আজকে বিচার হবো।
হ্যাঁ আরে এই আমার তরমুজ, এই এই বেটা তরমুজ দে না, এই তরমুজ দে না।
হ্যাঁ চল চল।
এই বেটা তুই যা।
তরমুজ পাইছি গো। ওই ভাই ওই আমার খুইলা দিয়া যা ভাই, ওই ভাই এখন আমার কি হবো, আমার তো কেউ খুইলা দিয়া গেল না।
এই যে দেখছো,
আরে তুমি, তোমার এই অবস্থা কেন? হুম, কেমন একটা গন্ধ না, প্রস্রাব প্রস্রাব গন্ধ।
ওইটা তুমি বুঝবা না, আগে খুলো।
এই প্রস্রাবের গন্ধ তো তোমার শরীর থেকে আইতাছে, তার মানে তুমি প্রস্রাব করছো। সি সি সি, জঘন্য, এত বড় পোলায় প্রস্রাব করছো। তুমি তো আমারে ডাক দিতে পারতা, আমি তোমার টয়লেটে নিয়ে যাইতাম। আচ্ছা যাই হোক, আর
আসলে তা না, খুলো তারপরে কইতেছি।
নিচে তো প্যাম্পাস পরে থাকা আর ঠিক না,
এইভাবে তোমার বাইরে রাখছে কি? হ্যাঁ
প্যাম্পাসও পরে না।
ওই যে দিহান আছে না, ও আমার সব তরমুজ খাইয়া আমার এটা পাইন্দা তুই গেছে গা।
কি তুমি ওই শেষা দিহানের হাতে পড়ছিলা? খুব ভালো হইছে, আমি তোমার সাবধান করছিলাম না একদিন, কোনো ফল টল কিনা নিয়ে গেলে ওর সামনে দিয়ে যাবা না।
আমি কি করবো, আমি এন্দা যাবার হয়েছি, পরে দেখছি ও দৌড় দেয় না, আমার দৌড়ছে
আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে যাই তুমি একটু ফ্রেশ হও তো, গন্ধে টিকা যাইতেছে না।
আমার তরমুজ।
আরে তরমুজের কথা বাদ দাও তো, তরমুজ আবার পরে খাইও।
আচ্ছা ঠিক আছে।
আসো তো।
আমি আর কি করবো, মাঝখানে গামছা করে আমার লাভ হইলো। খুব গন্ধ।
আরে আরে আমার তরমুজ দে, আরে আমার তরমুজ দে, তরমুজ দে আমার,
এই এখন বেশি বুঝতাছে।
তরমুজ দে।
এই তোর তরমুজ, হ্যাঁ মানুষের তরমুজ চুরি করে করে খাস, লজ্জা করে না?
হ্যাঁ
এই
এই বেটা তরমুজ খাই দে, তরমুজের ছোকলা আমার উপর চেঙ্গা চালি আর শখ কত, এখন আমার কাছে তরমুজ নাই।
এই আই আমার নাতে আমারে কইছিল যে তুমি আমার একটা তরমুজ আনবা আমার জন্য। ওই তুই সেই তরমুজ খাইছো, তাই রে হাই আমি তোর পেট থেকে ওটা হাত বাই করব।
আরে
তুই আবার শেষরামি করস কেন? হ্যাঁ তুই ভালো হইতে পারস না?
আর আমি ভালো নি, আগে তরমুজ দে।
এই বেটা তরমুজ দিব মানে তোরে।
ওই ওই তরমুজ তোর দিতে পারি একটা শর্তে, তুই
কি শর্ত?
তুই এনে কান ধরে উঠবাস করবি।
আর কান কান কাটো ধরে উঠবাস করবি, নাকচে চোর দিবি,
হ্যাঁ আরে মুখে সেরে কানে ধরলাম, এই কানে ধরলাম না দিলাম,
নাকচে চোর দে,
দে দে ধর ধর ধর
দে নাকচে চোর দে।
দিছি দে।
ধর।
এই
এখন আবার তুই কান ধরে উঠবাস করবি।
হ্যাঁ
এক দুই
আচ্ছা দে,
শালার তরমুজ
দুই খালি।
হ্যাঁ দে।
পাগল দেখছি জীবনে।
আচ্ছা ঠিক আছে, এই নে।
হুম হুম তিনবার নাকচে চোর দে।
না গেছে দিমু, এই না গেছে করবি এত কাহিনী করে তুই হ্যাঁ হ্যাঁ
আরে আরে হাই রে হাই, জীবনে তরমুজ পাগল দেখছি, এত তরমুজ পাগল আমি দেখি নাই।
চাচি তুমি পারবাই না ওর কাছ থেকে তরমুজ আলাদা করতে, তার চেয়ে চলো আমরাই চলে যাই।
আই তোর যত ইচ্ছা তুই তরমুজ খা, প্রয়োজনে আমি আরো কিনা দিমু, কিন্তু দয়া করে বাবা তুই আর কে তরমুজ চুরি করে খাইস না, চায়া খা।
হ্যাঁ তাই খাম না, চুরি করে খাম না, ব্যাগখান দিয়ে খাম।
কি আল্লাহ রে।
হাই রে হাই, ওর বুঝত না। ওই চল এখান থেকে চল।
চল চল।
গেরাবার মাথা বড় নিয়াম আমি, চেয়ারম্যান মেন মানে চেয়ারম্যান মেম্বার যত যা কিছু আছে সব আমি নিয়ামু, তোর
হুম
আচ্ছা চাচি
বিচার আমি করবো।
হুম
পারলে নিয়ে আইন, এখন আহেন।
আয় চল।
হুম আমি বললাম তরমুজ পাগল দিহান। হ্যাঁ আমার কাছে চেয়ারম্যান মেম্বার দেবো জট দেয় লাভ আছে, তরমুজ খায় যদি মায়ের ওখানে লাগে তাও খামো।
একটু তরমুজ এত মিষ্টি হয় না, পাঞ্চাই হয়।
এই এই না না না,
প্রয়োজনে কুইটাও মুদ বাই করবো, তাও তোর তরমুজ খাওয়া বন্ধ করবো আমি।
দে দে তুই দে। আরে গন্ধ রে।
হাই রে হাই, তরমুজের দাম বাইরে গেছে দেখছ না? এখন রোজ আইছে তাই তরমুজের দাম এত বাড়ানো লাগবো। এই একটা তরমুজ কিনলাম কুত্তুরি টাকা নিল। হাই রে হাই, এত তরমুজের দাম, আর তো ভাল লাগে না। মেয়ার বাড়ি এই তরমুজ আমি নিয়ে যাবো। ফোন দিল কেন আবার? হ্যালো, হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি। আরে আর কইও না, এই যে বাজার একটা দরকারে গেছিলাম, তরমুজ কিনবার গেছিলাম, আমার আর ভাল লাগতেছে না। আর জানো কি, এই গরমের ভিতরে তরমুজের রস খাওয়া এত মজা, আমার তো খুব ইচ্ছা করলো, তার জন্য তো আমি আইলাম তরমুজ খাবার নিগে। তরমুজের রস এত মজার মজা, আমার তো খাইতে খুব ভালো লাগে, তার জন্য তো একটা তরমুজ কিনছি। খুব মজা করে আমরা আমরা মানে তুমি মেয়ের জামাই মেয়া মিলা খামো, বুঝছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ কি? আরে কও, তোমার কথা বুঝতে পারি না। হ, বাজারের উপর দিয়ে তো আসমু। উ আ
কি ব্যাপার? না বুঝতেছি না, তরমুজ কোনে? এটা কি বাজে? দেই তো টানতে দেই। এই মিয়া, আপনি নাকি করেন? হ্যাঁ ডরাই গেছি গা।
তুই এটা কি করলি? হ্যাঁ এমনিতেই তোর ভাবি সন্দেহ করে, আর তুই আজকে একেবারে গালে আলাইলি।
এই এই বেড়া, তুই দাঁড়ানোর জায়গা পাইলি না? আমি তো তরমুজ নিয়ে হাত পাচ্ছি। হ্যাঁ আমি তোর জানি না যে তরমুজ আলি গেছে গা, তুই গিয়ে নিয়ে হারাইলি। তাই তো কই তরমুজ ঠাস করে তো ছোট হইলো কিবা করে। হ্যাঁ
তরমুজ তরমুজ এখানে আইলো কই থেকে? হ্যাঁ ও আমি তো জায়গা, নাহলে তুই আরো গালে আলাবি।
আরে না, হয়ে গেছে গেছে, আমাদের তরমুজ খাইতে হইব। তরমুজ তো কোনে ভাই, তরমুজ আলি গেল কোনে? না আমার খুঁজে বাই করতে হইব।
দেখ তরমুজটা কিনা ভালো হইছে, ভিতরে মনে হয় অনেক মিষ্টি তরমুজ পাওয়া যাবে, রস বানায় খামো।
আরে চাচি, এত ছোট একটা এতটুকু তরমুজ নিয়ে তুমি কই যাও?
আরে আর কো না, বাজারে তরমুজের যে দাম, ছোট তরমুজ না কিনার পারলাম না। চশমা মশমা খুলো, একটু চেহারা দেই, ভালো হইতে এখন চেহারা হইছে। শোনো, ছোট তরমুজ কিনছি কারণ টাকা মানে না যায় ছিল, কম আছিল তো, তার জন্য ছোট তরমুজ কিনছি। আর ছোট তরমুজ নাকি মিষ্টি হইব অনেক, তার জন্য।
চাচি ছোট তরমুজ এত মিষ্টি হয় না, পাঞ্চাই হয়।
এই এই না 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 না, কি হইলো রে? এই এটা কেডা? এটা কেডা? আমার তরমুজ!
এটা আরে চাচি, এটা হচ্ছে কি দিহান তরমুজ পাগল।
আরে আয়,
তুমি এই এলাকা দিয়ে না যায় না কি লেগা তরমুজ নিয়ে?
আরে এই রাস্তা দিয়ে যাবো না কোন রাস্তা দিয়ে যাবো? আমার মেয়ের বাড়িতে আমি প্রত্যেকবার এই রাস্তা দিয়েই যাই। আরে আমার নাতির শখের তরমুজ। আরে
তুমি তরমুজ নিয়ে এই রাস্তা দিয়ে কি লেগে গেছো তুমি জানো না দিহান হইলো গিয়ে তরমুজ পাগল। ও এই এলাকায় যেডি তরমুজ গাছ আছে সব থেকে তরমুজ খায়া ফেলে, বুঝছো? ও ইঁদুরের থেকেও বেশি।
আমি যদি আগে জানতাম তাহলে এই রাস্তা দিয়ে আইতাম না। আরে আয় তোর, ওই যেটুকু খাইছাও খাই দাও, আমার একটুকু তরমুজ দাও, দাও। কি রে কথা কি কান্দে যায় না? হ্যাঁ যেটুকু খাইছস খাইছস, দে ওইটুকু দে দে।
আরে চাচি শুনেন, আরে চাচি ওরে বলে কোনো কাজ হবে না, ওর একটা মামা আছে, ওনার কাছে বিচার দিতে হইব।
আল্লাহ আরো খাইতেছে। হ্যাঁ বিচার তো দিমু দিমু, আমি আমার তরমুজের টাকা টুকু নিয়ে নিমু।
হ্যাঁ চলে।
চলো খা, তত খাবি খা।
দেখো মামার কাছে বিচার। হ্যাঁ মামার কাছে বিচার দিলে কি হবো? মামা আমার কিছুই করতে পারবো না। যাক যাই দেই, তরমুজটা খাইলামই। যাই দেই, আর কোনো জায়গায় তরমুজ পেলে মানে খামো, সে মজা করে। আহ
কি ব্যাপার, কে রাসঙ্গে দিল?
এই যে তরমুজ পুরে রয়েছে, ওটা কি আর দিহান না? ও বুঝতে পারছি, ওই দিহান তরমুজ খাইয়া আর সব সোগলা আমার উপর চেঙ্গা দিছে। কেমন মানুষ যে তরমুজ খায় আমার উপর সোগলা চেঙ্গা দিছে। দাঁড়া, তোর মামার কাছে আমি বিচার দিয়াছি, কেমনে ভাই না যে তরমুজ খায় মানুষের খোসা চেঙ্গা দেয়।
এই যে ওনার মামা।
এই যে কেমন ভাগনা আপনার, হ্যাঁ বিচারটা করেন। আমার তরমুজ আমার নাতি শখ করে আমার কাছে কইছে যে নানি তুমি আমার জন্য একটা তরমুজ কিনানো, আমি নিয়ে আইছি এত দামের তরমুজ, আপনার ভাগনা আমার তরমুজ ভাইঙ্গা খাই ফেলাইছে, বিচার করেন।
আচ্ছা আপনি কি আপনার ভাগ্নের কোনো কিছু কিনা খাওয়াইতে পারেন না? হ্যাঁ, আপনার ভাগ্নে তো আখাইতে কেন?
মামা একটা বিচার নিয়ে এলাম, আপনার বাইক না দিহান তরমুজ খাইয়া তরমুজের খোসা আমার উপর চেঙ্গা দিছে, এটা একটা বিচার করবেন।
হাই রে হাই, এই কাম করছে। ওই তরমুজটা মনে হয় আমার ডাই, হ্যাঁ আমার ডাই খাই তোর উপরে ফেলাইছে, এটা আমি জানি।
এই আচ্ছা তো তোমরা হলো আমি বুঝতেছি না, কেরা মারা গেছে?
কি মারা গেছে মানে? এই বড়া আপনি বুঝেন না? হ্যাঁ আপনার বাইক না আমার তরমুজ বাইঙ্গা খাইছে, বিচার করেন।
এই আস্তে কথা কও, আমি কি কানে কম শুনি? আমি তো কানে ঠিক শুনি। আসলে মারা গেছে কেরা এটা কও। আরে তোমার ছাগল এটা কোন খেতে দিছিলা যে ছুটে যায় মানুষের খেতে যায়? হ্যাঁ ছাগল দেখে হারো না।
আল্লাহ, কার কাছে বিচার দিবার এলাম, এই লোকটা দেখে কানে কমুনে।
আরে কানে কম শুনে না, কানে বেশি শুনে, কিন্তু বিচার দিবার আসলে উনি একটু কানে এরকমই হয়।
ও বুঝতে পারছি, ভাব ধরে ঢং করে না, ঢং ছাড়াইতাছি।
হ্যাঁ
ওই তোরা চল আমার লগে, ধ্যান না জেলাই পামু আর বাইন দে তরমুজের দাম আদায় করমু, চল।
হ্যাঁ।
এই আমিও তো যাবো জানাজা পড়বার নাকি।
হ্যাঁ ভাব ধরে না, আমার জানা আছে আপনি কেমন মানুষ।
তাহলে
ওই চল তো, এই চল।
খবর আছে আজকে আমার বাইক না। এই যে বাইকনারে কইলাম যে তুই মাইসের কাছে জিনিসপাতি কোনো কিছু খাইস না, এই অভিনয় আর কতদিন করুম? এই যে বয়রার অভিনয় কইরে নে এখন আমার জানে কুলাইতেছে না। হ্যাঁ বাইকনাটারে এখন জিনে পাবো দিগা কতটি খাই, তরমুজ যেরকম খাইয়া মজা লাগে এইরকম করে মাইডিউ কইরকম করে মজা করে খাই।
ওই দিহান আমার ছেড়ে দে।
সাইরা দিমু, এই দে তোর সামনে তোর তরমুজ আমি ভাঙ্গা খামু।
হ্যাঁ? আমার তরমুজ তুই আমার সামনে ভাঙ্গা খাবি, ওইটা আমি মেনে নেবো।
হ্যাঁ মানা নেবে না মানে?
হ্যাঁ
ওই মানবি না কিনে গে, তোর মাইনা নিতে হইব। এটা দেখছিস কি একদম ফ্রেশ মেরা দিমু বেটা। হ্যাঁ তরমুজ খাবার নিয়ে আবার সবসময় নিয়ে করি আমি যে তরমুজ খোর। হ্যাঁ তুই আমার সামন দিয়ে তরমুজ নিয়ে যাবার পারবি, এটা কেমন তুই ভাবলি?
এই তরমুজ তুই তো জীবনেও খাওয়াবি না।
খাবার তুই আমার লগে চ্যালেঞ্জ করস, ঠিক আছে তোর লগে আমি চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, খা তুই।
আচ্ছা এই তরমুজ আমি খাইয়ে দেখামু।
এই দেখ, দেখ দেখ তোর তোর সামনে আমি এখন তোর তরমুজ খামো।
হ্যাঁ
হ্যাঁ
না ওই খাই না, তুই আমার সামনে আমার তরমুজ ভেঙে খাইলি তাই না?
হ্যাঁ
খালি চুড়াই দেখ তারপর তোরে কি করি।
ছড়াই দেখ না, এই দেখ।
হ্যাঁ দেখছা তাইলে কিবা ঠেকে আমার অন্তরে, কিবা ঠেকে আমার তরমুজ আমার এই বাইন্দা না তুই খাইতাছা।
হ্যাঁ হ্যাঁ তুই আমি বলছিলি না, চ্যালেঞ্জ দিলি না যে তোর তরমুজ আমি তোর সামনে খাইতে পারবো না। এই দেখ খাইতেছি না, খারা খারা খাবার পারব না, নিচে বয়ে বয়ে খাই।
শালার ঘরে শালা, তুই আমার বাইন্দা তরমুজ খাইতাছা, এবার করে তো তুই তরমুজ খাওয়া বাদ দিবি না। খারা তোর উপরে এখন দিমু মুইতে, তারপরে তুই কিবা করে তরমুজ খাস ওটাই দেখবি।
কি করে দেখছি? হুম, আরে রে সি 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 সি, আরে কষা রে, কদিনের মতো না। হ্যাঁ হুম, বেটা, এই থাম, এই এই থাম, এই থাম, এই চাচি।
দেখ এখন কিবা করে তরমুজ খাস খা।
ও চ্যালেঞ্জ দিলি তাই না? চ্যালেঞ্জ দিলি তো, খারা দে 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 দেখি তোর কত আছে, তুই দে, তোর কত কুলায়।
হ্যাঁ
আমি তো জানলে তোর মধ্যে দুই খাবো, দে দে বেটা দে
ঠিক আছে, মুখ তো শেষ হয়ে গেছে গা, প্রয়োজনে কুইটাও মুখ বাই করবো, তাও তোর তরমুজ খাওয়া বন্ধ করবো আমি।
দে দে তুই দে। আরে গন্ধ রে। ঠিক আছে দিলি না, এই দেখ, এই দেখ খাই যাচ্ছি।
জীবনে এত তরমুজ পাগল দেখছি, কিন্তু তোর নাকাল তরমুজ পাগল দেখি নাই।
হ্যাঁ চুপ থাক, কথা কম কর, খাবার দে।
কি তোর জানি কোন কারণ ওটার উপর আমি মরছি।
তাই কি হয়েছে, দুই খাইলাম।
এই যে এই যে তোরা দিবে, ধর ধর ভালো করে ধর, ওজন ছুটতে হবে।
এই বেটা ওঠ, এই তরমুজ তরমুজ দে। এই আরে
তোরে এইভাবে বাইন্ধা রাখছে কে?
হ্যাঁ এই বান্দা রাখবো না কি করবো, তরমুজ খাইছি আমার
এই বান্দার কথা পরে এনে তো গন্ধ কিসের?
আলাই মইটা দিছে।
কি কি
হ্যাঁ
এই তাড়াতাড়ি এভাবে চল, তোর আজকে বিচার হবো, তোর আজকে বিচার হবো।
হ্যাঁ আরে এই আমার তরমুজ, এই এই বেটা তরমুজ দে না, এই তরমুজ দে না।
হ্যাঁ চল, আয়।
এই বেটা তুই যা।
তোর পাইছি গো। ওই ভাই ওই আমার খুইলা দিয়া যা ভাই, ওই ভাই এখন আমার কি হবো, আমারও তো কেউ খুইলা দিয়া গেল না।
এই যে দেখছো?
আরে তুমি, তোমার এই অবস্থা কেন? হুম, কেমন একটা গন্ধ না, প্রস্রাব প্রস্রাব গন্ধ।
ওইটা তুমি বুঝবা না, আগে খুলো।
এই প্রস্রাবের গন্ধ তো তোমার শরীর থেকে আইতাছে, তার মানে তুমি প্রস্রাব করছো। সি সি সি, জঘন্য, এত বড় পোলায় প্রস্রাব করছো। তুমি তো আমারে ডাক দিতে পারতা, আমি তোমার টয়লেটে নিয়ে যাইতাম। আচ্ছা যাই হোক, আর
আসলে তা না, খুলো, তারপরে কইতেছি।
নিজে তো প্যাম্পাস করে থাকা আর ঠিক না,
এইভাবে তোমার বাইরে রাখছে কি? হ্যাঁ
প্যাম্পাসও করে না।
ওই যে দিহান আছে না, ও আমার সব তরমুজ খাইয়া আমার এনে পাইন্দা তুই গেছে গা।
কি তুমি ওই শেষরা দিহানের হাতে পড়ছিলা? খুব ভালো হইছে, আমি তোমার সাবধান করছিলাম না একদিন, কোনো ফল টল কিনা নিয়ে গেলে ওর সামনে দিয়ে যাবা না।
আমি কি করবো, আমি এনে যাবার নইছি, পরে দেখছি ও দৌড় দেয় না, আমার দৌড়ছে
আচ্ছা ঠিক আছে, এবার বাড়িতে যাই তুমি একটু ফ্রেশ হও তো, গন্ধে টিকা যাইতেছে না।
আমার তরমুজ।
আরে তরমুজের কথা বাদ দাও তো, তরমুজ আবার পরে খাইও।
আচ্ছা ঠিক আছে।
আসো তো।
আমি আর কি করবো, মাঝখানে গামছা করে আমার লাভ হইলো। খুব গন্ধ।
আরে আরে আমার তরমুজ দে, আরে আমার তরমুজ দে, তরমুজ দে আমার, হ্যাঁ
এই এই
এই এখন বেশি বুঝতেছে।
তরমুজ দে।
এই তোর তোর তরমুজ, হ্যাঁ মানুষের তরমুজ চুরি করে করে খাস, লজ্জা করে না?
হ্যাঁ
এই
এই বেটা তরমুজ খাই যে তরমুজের ছোকলা আমার উপর চেঙ্গা চালি আর শখ কত, এখন আমার কাছে তরমুজ নাই।
এই এই আমার নাতে আমারে কইছিল যে তুমি আমার একটা তরমুজ আনবা আমার জন্য। ওই তুই সেই তরমুজ খাইছস, হায় রে হায়, আমি তোর পেট থেকে ওটা হাত বাই করব।
আরে
তুই আবার শেষরামি করস কেন? হ্যাঁ তুই ভালো হইতে পারস না?
আরে আমি ভালো নি, আগে তরমুজ দে।
এই বেটা তরমুজ দিব মানে তোরে।
এই এই তরমুজ তোর দিতে পারি একটা শর্তে, তুই
কি শর্ত?
তুই এনে কান ধরে উঠবাস করবি।
এর কান কান কাটো ধরে উঠবাস করবি, নাকচে চোখ দিবি,
হ্যাঁ আরে মুখ বেশি হয়েছে, কানে ধরলাম, এই কানে ধরলাম, না দিলাম,
নাকচে চোখ দে,
দে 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 ধর ধর ধর
দে নাকচে চোখ দে।
দিছি দে, এই
ধর
এখন আবার তুই কান ধরে উঠবাস করবি।
হ্যাঁ অনর
এক দুই
হয়েছে দে,
ছেলের তরমুজ পাগল দেখছি
দুই।
হ্যাঁ দে,
জীবনে।
আচ্ছা ঠিক আছে, এই নে।
হুম হুম তিনবার নাকচে চোখ দে।
না গেছে দিমু, এই না গেছে করবি, এত কাহিনী করে তুই
আরে আরে
এই
হ্যাঁ হ্যাঁ
হায় রে হায়, জীবনে তরমুজ পাগল দেখছি, এত তরমুজ পাগল আমি দেখি নাই।
চাচি তুমি পারবাই না ওর কাছে গিয়ে তরমুজ আলাদা করতে, তার চেয়ে চলো আমরাই চলে যাই।
আই তোর যত ইচ্ছা তুই তরমুজ খা, প্রয়োজনে আমি আরো কিনা দিমু, কিন্তু দয়া করে বাবা তুই আর কে তরমুজ চুরি করে খাইস না, চায়া খা।
হ্যাঁ চাই খাম না, চুরি করে খাম না, ব্যাগখান দিয়ে খাবো।
কি
হায় রে হায়, ওর বুঝত না। ওই চল এখান থেকে চল।
চল চল।
গেরাবার মাতব্বর নিয়ম আমি, চেয়ারম্যান মেন মানে চেয়ারম্যান মেম্বার যত যা কিছু আছে সব আমি নিয়ম, তোর
হুম
আচ্ছা চাচি
বিচার আমি করব।
হুম
পারলে নিয়ে আইন, এখন আহেন।
আয় চল।
হুম আমি বললাম তরমুজ পাগল দিহান, হ্যাঁ আমার কাছে চেয়ারম্যান মেম্বার দেবো, জট দেয় লাভ আছে, তরমুজ খায় যদি মায়ের ওখানে তাও খামো।